জয়ের স্ত্রী ছোট্ট লাবণ্যর মা প্রমাণ পেয়ে জয় ও শালিনীর বিয়ে দিল সূর্যদীপা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, জয়কে বাঁচাতে ছোট্ট লাবণ্যর বাবার পরিচয় দিল সূর্য, কেননা সূর্য তার ভাইয়ের সংসার নষ্ট করতে চায় না। এদিকে দীপা যখন বাড়িতে আসে তখন উর্মি দীপাকে জানায় ছোট্ট মেয়েটা দাদার মেয়ে, যা শুনে চমকে যায় দীপা। কিন্তু দীপা উর্মির কথা বিশ্বাস করে না। দীপা জানায় এটা আমি বিশ্বাস করি না। এরপর দীপা সূর্যের কাছে গিয়ে বলে, ডাক্তারবাবু আপনি আমার চোখের দিকে তাকিয়ে সত্যিটা বলুন। কিন্তু সূর্য দীপা চোখের দিকে তাকিয়ে কিছুই বলতে পারে না। সূর্য অন্যদিকে তাকিয়ে বলে, মীরা আমার মেয়ে। এদিকে মীরা এসে দীপাকে বলে, এই ভালো মানুষটা আমার বাবা। এরপর সূর্য মীরাকে রুমে পাঠিয়ে দেয়। অন্যদিকে উর্মি ও তার মা রত্নাদেবী যখন সূর্যকে নিয়ে বাজে বাজে কথা বলতে থাকে তখন দীপা উর্মির গালে ঠাটিয়ে চড় বসিয়ে দেয় আর জানায় ডাক্তারবাবু এই কাজ করতে পারে না। এরপর রূপা বাড়িতে আসার উর্মিকে জানায়, কাকিয়া আমার বাবা ভগবান, আমার বাবাকে তুমি কিছু বলবে না। যা শুনে উর্মি যখন রূপার উপর রেগে যায় তখন রূপা শালিনীকে ডাক দেয় আর শালিনী আসলে রূপা জয়কে বলে, কাকাই তুমি কি ওনাকে চিনতে পেরেছ? রূপার কথা শুনে ভয় পেয়ে যায় জয়। এদিকে মীরা যখন তার মাকে দেখতে পায় তখন মীরা নিচে নেমে আসা সূর্যকে দেখিয়ে বলে, মা আমার বাবা এই ভালো ছেলে। সূর্যকে দেখে চমকে যায় মীরার মা। এরপর রূপা সবাইকে জানায় মীরার মা হচ্ছে কাকার স্ত্রী। যা শুনে উর্মি জয় থেকে জানতে চায় রূপা যা বলছে সেটা কি সত্যি, কিন্তু জয় কিছুই বলে না। এদিকে রূপা যখন জয়কে অপমান করে তখন দীপা রূপার গালে ঠাটিয়ে চড় বসিয়ে দেয়ার বলে, এটা সবার সামনে কেন প্রকাশ করলি? অন্যদিকে জয় যখন নিজের সত্যিটা স্বীকার করে না তখন শালিনী বাধ্য হয়ে সত্যি সবার সামনে জানিয়ে দেয় আর বলে, আমার মেয়ে মীরার বাবা হচ্ছে জয় সেনগুপ্ত, কিন্তু জয় সেনগুপ্ত এখন আমাকে স্ত্রী বলে স্বীকার করে না, এমনকি আমার মেয়ের দায়িত্বও নিতে চায় না। যা শুনে উর্মি জয়কে বলে, তোমার সাথে আমার সম্পর্ক শেষ, আমি এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছি। এরপর উর্মি বাড়ি ছেড়ে চলে যায় আর দীপা ও সূর্য জয় ও শালিনীর বিয়ে দিয়ে দেয়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও তো জয় ও শালিনীর বিয়ে দিক সূর্য দীপা? এমনটা চাইলে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।